My channel it's your Tithi. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এক মিনিটে আমি রান্নাঘরে চলে এসেছি। তো চলো আজকে আমি তোমাদের কিছু জিনিস দেখাবো, মানে আমি রান্না করব সেটাই আমি তোমাদের আজকে পুরোটাই নিজে হাতে করব সোয়াবিন, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চশমাটা পরে নিই। এই যে আলু, তো তেল পুরো গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রাখা আছে, তো সেটাই দিয়ে দেবো। চলো লাইফে এই যে কাকিমার কাছ থেকে আমি শুনে নিয়েছি, আর লাইফে এই যে ফার্স্ট আমি এই যে রান্না করছি, তাও সোয়াবিন দিয়ে স্টার্ট করছি। আর মাংসটা কিন্তু আমি পারি বলেই কিন্তু সোয়াবিনটা আজকে একটু ট্রাই করছি, যে একই রকমই তো রান্না। তো চলো দেখে নাও কি করে রান্নাটা করছি। মানে ফার্স্ট টাইম, তার ওপর আমার মানে ইচ্ছে হলো যে এইটাও তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করি। মানুষ তো কত রকম ভিডিও শেয়ার করে, তাই আমিও ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে আমার এই ফার্স্ট টাইমে রান্নাটা শেয়ার করে নিই। এরপরে যেদিন চিকেন রান্না করবো সেই জন্য আমি তোমাদের সব কিছু দেখাবো, কি করে রান্নাটা করছি, তারপরে কিভাবে কি সব, মানে মেইন কথা এই ব্লগটা বানানো হলো মানে একটা স্মৃতি থাকবে যে আমি এইভাবে মানে অনেকদিন পরে যেটা দেখবো, একদিন তো একদম সুন্দরভাবে রান্না করতেই পারবো, তো পরেও দেখবো যে আমি প্রথমে যখন রান্না করতে গেছিলাম এরকম আমার অবস্থা হয়েছিল।
সয়াবিন রান্না করার রেসিপি মোটামুটি সবাই জানে, আর কী করে রান্না করতে হয় সেটাও জানে। তো একটা কথা হলো, আমি ফার্স্ট টাইম রান্না করছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি।
এরপরে আমি সয়াবিনটাও দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিই। আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড এটা দেখার জন্য যে তরকারিটা কেমন হয়, কি হয়, জীবনে প্রথম করছি। আর রেসিপিটাও তোমাদের সয়াবিন বানাতে মানুষ সবাই পারে, বাট তাও আমি একবার রেসিপি নিজে রান্না করছি বলেই সেটা আমি তোমাদের দেখাচ্ছি। জানি অনেকে বলবে সয়াবিন রান্না করতে তাই কত, তো লাইফের ফার্স্ট টাইম করছি, তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। আর আগুন কিন্তু নিচে জ্বলছে, ভেবো না যে আগুন জ্বলছে না, আগুন কিন্তু জ্বলছে। মানে ক্যামেরাটা কিভাবে রাখবো বুঝতে পারছি না, না রান্না দেখাবো না তোমাদের দেখাবো, মানে বুঝতেই পারছি না। তো সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে।
তো আমি কাকিমা শিখিয়ে দিল যে এক সম্বরা, ভুলে গেছি কি করে যেন দেয়, কি মানে একবারই সম্বরা দেয় এরকম কিছু একটা বলেছিল, আমি তো জানি না। তো তার জন্য এই তেলটা দিয়ে দেবো। আর পুরো তেল তেল হয়ে গেছে, যাই হোক সর্ষের তেল হাতে মেখে নিই। তো এখানে কাকিমা বাটা করে রেখেছিল, এটা না জিরে, এই দেখো জিরে দেবো, গোটা জিরে দেখতে পাচ্ছ, কাকিমা কুচি কুচি করে কেটে রেখেছিল, সেটা দিয়ে দেবো। তো গাইস এরপরে মশলাটা দিয়ে দিচ্ছি। তো গাইস কষানো প্রায় হয়েই গেছে, তো এরপরে দিয়ে দেবো সয়াবিন আর আলু যা ছিল। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার একটু ঢেকে দিই,
আমি এসে দেখলাম যে সর্দি রান্না কমপ্লিট হয়ে গেছে।
গ্যাস বন্ধ করে দিয়েছি।
দেখে তো মনে হচ্ছে যে ভালোই হয়েছে।
গ্যাস বন্ধ করার পর এসছে, ভেবো না যে আবার রান্না করার পর মানে কেউ রান্না করে দিয়েছে আর আমি পরে খেয়ে দেখি।
না, দেখতে বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ
তুই ফার্স্টে টেস্ট করবি?
না দেখি,
দেখতে খুব বাজে লাগছে।
লবণটা একটু কম, তুই একটু খেতে এমনি অনেকখানি লবণ দিয়েছি, লবণটা কম।
ওরে ঝাল,
কাকিমা তো মশলা করে দিয়ে গেছে, আমার দোষ না।
একদম ঠিক আছে, ঠিক আছে, একদম। খালি একটু লবণ হয়নি তো একটু অন করে লবণটা দিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
আরে আমি অনেকটা লবণ দিই, লবণের পরিমাণটাই বুঝি না, যদি ই হয়ে যায় আবার,
আর একটু দে। ইমা, এরকম এরকম রাঁধলে তো শাশুড়ি তাড়িয়ে দেবে।
ওইটাই তো ভয় পায়।
আর দিস না, আর দিস না, এরকম রাঁধলে তো শাশুড়ি তাড়িয়ে দেবে।
হ্যাঁ লবণের পরিমাণটাই পারি না।
বলবে বলছে বৌমা তুমি রাঁধতে পারো না।
আচ্ছা কি রাঁধুনি, রান্নার পর আবার লবণ দিচ্ছে, কম হতেই পারে তাই না?
হুম,
আমি তো তাই করবো, আমি কম দেবো, রান্না হয়ে গেলে যদি দেখি যে লবণ কম, ওর মধ্যে মিশিয়ে দেবো।
বাহ খুব সুন্দর।
বুদ্ধি আছে না?
হুম,
ভাতের থালা, ভাত বেড়ে ভাতের থালা ডাইনিং টেবিল অব্দি নিয়ে এসেছি উৎসাহ।
আমি একটু অন্য কিছু বলছি বাবা, আমার আমার প্রশংসা করছিস, আমার দূরে অত
না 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 বললেই নয় বাবা, তাহলে তো মুখ আবার কালো হয়ে যাবে, ওর জন্যই নিলাম।
ঠিক আছে, ভালো।
চাই যে তরকারি, এই যে ভাত।
আজকে সর্দি রান্না করেছে বলে আর খাওয়ার জন্য তস সইতে পারলাম না, তা ভাবলাম রান্নার সাথে সাথে ভাতটা এনে বসি গরম গরম একটু খাই।
হুম, সোয়াবিন রান্না করছে, তার আবার এত ন্যাকামো।
রান্না করেছে কি সেটা তো দেখতে হবে।
হুম,
আলু খাবো না।
কেন আলুতে কি তো সুগার?
গুড তো
দে আমাকে তরকারি উঠিয়ে।
কেমন ভাষা দিলি? এখান থেকে তরকারি দে উঠিয়ে,
গুতোটা একটা বাজে ভাষা।
তরকারি দে উঠিয়ে ওকে।
উঠিয়ে নে
তা দিলে কি হবে তোর? ক্যামেরা বন্দি থাক, দে দে, দিতে বলেছি।
না।
এটা দুই বোনের মানে এত শত্রু,
এ আমার মুখ দিতে লাগছে নাকি তোর তরকারি দিত? সত্যি কথা।
একটু মনে হয় মানে মশলা মানে একটু বেশি ভাজা হয়ে গেছে হতে পারে, প্রথম প্রথম তো।
হুম, না আমি তো বলছি আমার মুখ দিতে। তাছাড়া আজকে আমি কি খাওয়ার সময়ের জন্য বেশ তিতো তেতো লাগছে।
তাহলে তোর মুখই তিতে। এসে একটু খেয়ে বল,
আমার মুখ ভালো না,
দাঁড়ান খেয়েই বলছি।
নেতিয়ে পরে কিছু বলার আগে।
আমার ভালো না, মাথা ব্যথা করছে।
তো মাথা ভাত তো খাচ্ছিস, তাহলে বললে কি হবে যে কেমন হয়েছে?
আমার আমার মুখ ভালো না,
এমনি তোর মুখ ভালো না, কি কম বেশি সব বল।
লবণ কম, মশলার
হুম
দারুণ হয়েছে।
ভাজা বেশি,
হুম, আর
এই না তুমি ভালো হয়েছে।
না সে হতেই পারে প্রথম প্রথম
ভালো লাগে।
লবণ দিয়ে খাও।
লবণ কম ভাজা বেশি, তারপর আবার ভালো হয়েছে কি করে?
না আমার ভালো লাগে না, ভালো হয়েছে সত্যি সত্যি।
হুম, সত্যি
হুম, সত্যি ভালো হয়েছে, মিথ্যা কথা কেন বলবো তোকে?
ঠিক আছে। ধলি
হয়েছে।
ধলি সারাদিন পর খাচ্ছে, বল।
একটা গল্প বলি শোন, একটা গল্প বলি শোন। যেদিন আমি প্রথম পেঁয়াজ কাটি,
সারাদিন পর ভাত খেলে এমনি ভালো লাগে আমার।
হুম,
বটি তো তো কাটি না, ছুরি দিয়ে পেঁয়াজ কাটলাম যেদিন প্রথম, মা বলে তুই এত সুন্দর কেটেছিস, কিন্তু কাটা হুম কাটা কাটাটা অতটা ভালো হয়নি।
ছুরি দিয়ে?
তারপরের দিন ওই যে বলেছে ভালো হয়েছে, তারপরের দিন থেকে এত কেটেছি, মানে ওই ওই যে ভালো হয়েছে শুনেছি, সবাই কেটেছি, একা একা ভালো হয়ে গেছে এখন, সত্যি কথা।
হ্যাঁ, তারপর তার থেকে ভালোই হয়। হ্যাঁ, তা ঠিক।
আমি এইভাবে রান্না ভালো হয়েছে। ওমা লবণটা নিয়ে আসো
রেনেসা খুব ভালো লেগেছে।
ভালো না, তরকারি কম দিয়েছে কিপটে।
কোথায় লবণ? বারান্দায়
রেনেসাকে আবার কম দিয়েছে তরকারি আবার।
চামচটাও সত্যি তোমার vlog করছে।
এনে খাবে, ভাতটা বেড়ে দেওয়া হয়েছে, এটাই বড় কথা।
কেন চামচ কি দেওয়া হয়েছে? এটাই আবার মাখবে একটা জিনিস, ওর জন্য এটাই দিয়েছে, অসুবিধা কোথায়?